Yummy yummy. দেখুন, আমার ভালো রান্না করতে ভালো লাগে ঠিক আছে, কিন্তু তার থেকেও বেশি ভালো লাগে আমার ভালো ভালো খাবার খেতে। এই ধরুন ইলিশ পোলাও, মাটন, তারপর যে কোনো ধরনের ফিশ উইথ সর্ষে দিয়ে। তো আজ আমি বানিয়েছি ইলিশ পোলাও, আর এটা কিভাবে বানিয়েছি সেইটাই ছোট্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করা।
তো চলো, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক, যাতে তোমরাও যারা আমার মতো ব্যাচেলর আছো তারা বানিয়ে খেতে পারো।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের ডিউ, আর আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত। তো আমি আজকে বানাবো আমার একটি খুবই খুবই পছন্দের খাবার। প্রথমেই আমি এইখানে নিয়ে নিয়েছি 2 কাপ মতো গোবিন্দভোগ চাল। আর গোবিন্দভোগ চাল বেশি ধোয়ার প্রয়োজন নেই, একবার ধুয়ে নিলেই হবে। আর এটাকে প্রথমে আমি ভালো করে ধুয়ে নিয়ে এইভাবে শুকোতে দেব, যাতে চাল থেকে জলটা ভালোভাবে ঝরে যায়। চালটাকে আমি ওইদিকে শুকোতে দিয়ে আমি এইখানে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। এইখানে আছে সর্ষে, দুটো পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, একটু নুন আর একটু আদা, বাস। আর এইদিকে ইলিশ মাছটাকে আমি একটু ম্যারিনেট করে নেব, একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে বাস রেখে দেব। যদিও সর্ষে ইলিশটা মা করেছে, আর সর্ষে ইলিশের সঙ্গে থাকবে আজ গোবিন্দভোগ চালের পোলাও, তো ওইটা আমি করব। আর এই তো দেখুন, মা আমি যেই মশলাটা গ্রাইন্ড করে রেখেছিলাম, ওটা দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছে। তারপর দিয়ে দেবে এখানে একটু সর্ষের তেল। মানে আমি কি বলবো, আমার রান্না করার আগেই খিদে পেয়ে গেছে। ইলিশ মাছ আমার খুবই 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 পছন্দের খাবারের মধ্যে একটা পড়ে। আর সত্যি কথা বলতে ইলিশ মাছ আর গোবিন্দভোগ চালের পোলাও, ওফ, দারুণ কম্বিনেশন। আর মা রান্না মানে ম্যারিনেট করছিল, আর আমি একটু দেখে দেখেই রান্না করার আগেই মাকে বলছিলাম যে আজ একটু বেশি ভাত খাবো, আমি আজ একটু বেশি ভাত খাবো। আরে ও, আমি তো বলতেই ভুলে গেছিলাম, সর্ষের পেস্টটা যে আমি করেছি ওইটার মধ্যে মা আমাকে 2 চামচ দইও দিতে বলেছিল, তো আমি 2 চামচ ওখানে দইও দিয়েছি। অ্যাকচুয়ালি দই দিলে কি হয় যে আর একটু স্মেলটাও ভালো আসে, আর খেতেও আর একটু বেশি ভালো লাগে। আর দই তো অবভিয়াসলি শরীরের পক্ষে ভালো। ম্যারিনেশন করে আমি ফ্রিজে ঢুকিয়ে প্রায় 1 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। আর এখন চলে এসেছি রান্না করতে, 1 ঘন্টা হয়ে গেছে। আর এখানে মা গরম গরম কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছিল। ইলিশ মাছের ভাপা মেইনলি বানানোর ইচ্ছে ছিল, বাট যেহেতু আমি এখানে রেন্টে থাকি আর আমার কাছে এত জোগাড় নেই, তার জন্য আমাকে এটা কড়াইতেই করতে হয়েছিল। এখানে নর্মালি আর তেল লাগে না। তোমাদের কাছে যদি কোনো টিফিন বক্স থাকে তাহলে টিফিন বক্সের মধ্যে ইলিশ মাছগুলো যে এই যে আমি ম্যারিনেশন করে রেখেছিলাম ওটা দিয়ে তারপর কড়াইয়ের মধ্যে বসিয়ে দিবে জল দিয়ে।
হয়ে যাবে। কিন্তু আমার কাছে যেহেতু টিফিন বক্স ছিল না, তো আমাকে কড়াইয়ে করতে হয়েছে। আর কিন্তু খেতে টেস্টের কোনো ডিফারেন্স ছিল না, খেতে অসাধারণ ছিল। আমি দেখাবো আপনাদের। আর এই তো মা, এই দেখো মারা না মানে একদম কড়াইতে হাত দিয়ে দিলেও হাতগুলি পুড়ে যায় না। বাট আমি যখনই রান্না করতে যাই, ম্যাক্সিমাম টাইম যখনই আমি সম্বাস টম্বাস দিতে যাই, আমার গায়ে হাতে এইভাবে ছিটে ছিটে এসে পড়ে। আর আস্তা হাতে আমার, বিশ্বাস করবেন না আপনারা, ফোসকা পড়ে গেছে, মানে ছিটে ছিটে এসে পড়ে সম্বাসের সময়। কিন্তু মার না কখনোই পড়ে না। মা বলে যে আস্তে আস্তে মানে ঠিক হয়ে যাই হোক, মা ওইদিকে বানাচ্ছিল সর্ষে ইলিশ, আর আমি মাকে বলেছিলাম যে আমি আজ পোলাওটা বানাবো, তার জন্য আমি এখানে পোলাও বানানোর প্রিপারেশন নিচ্ছিলাম।
তো যাবে।
তো প্রথমেই আমি চিনি আর একটু হলুদ আর গরম মশলা মিক্স করে নেব।
আর
আর এখানে সবচেয়ে যেটা জরুরি ঘি, গোবিন্দভোগ চালের পোলাও বানাতে। তো আমি এখানে একটু বেশি করেই ঘি দিয়ে দিচ্ছি। আমার কাছে ছিল মনোরমা ঘি, তো আমি সেটাই ইউজ করেছি। তারপর এটাকে একটু গরম করে নিতে হবে। আর গরম করে তারপর যখন ঠান্ডা হয়ে আসবে একটু, তারপর আমি যেটা চাল শুকোতে, শুকোতে মিন্স মানে একটু ঝরঝরে হাতে রেখেছিলাম, সেটার উপরে দিয়ে দেবো। আর ভালো করে এটার সঙ্গে মাখিয়ে, ভালো করে মেখে আমি প্রায় 30 মিনিটের মতো ম্যারিনেশনের জন্য রেখে দেবো, যাতে চালটার মধ্যে ঘিটা বাইন্ড হয়ে যায়। আর গরম মশলাও আমি দিয়েছি, সেটারও যাতে একটা সুন্দর স্মেল আসে। তো এইদিকে আমার পোলাও বানানোর প্রস্তুতি মোটামুটি হাফ হয়ে এসছে। তো চলুন একবার দেখে আসি যে সর্ষে ইলিশটা কী হচ্ছে। এই দেখুন কি সুন্দর গন্ধ বেরিয়েছে, কি বলবো আমি। তো একটা কথা আমাকে আপনারা বলে যাবেন, যারা যারাই আমার ভিডিও দেখেন, খুব কম মানুষই দেখে আমি জানি, যেহেতু আমি নতুন নতুন শুরু করেছি। তারপরও যারা দেখেন আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানিয়ে যাবেন যে আপনাদের কারা কারা ইলিশ মাছের সঙ্গে পোলাও খেতে খুব পছন্দ করেন। আর পোলাও যদি নাও হয়, বাট শুধু সর্ষে ইলিশও কাদের কাদের খুব ফেভারিট। তো আচ্ছা যাই হোক, এইখানে আমি পোলাও বানানোটা শুরু করে দিয়েছি। এই যে আমি এখানে দিয়ে দিয়েছি ঘি গরম কড়াইয়ে। তারপর আমি এখানে দিয়ে দেব এলাচ, দারচিনি, আমি নামও ভুলে যাই, কি বলবো আমি আর। তারপর এটাকে একটু যতক্ষণ না ঘি থেকে একটা ভালো গন্ধ চলে আসছে ততক্ষণ আমি একটু রেখে দেবো এইভাবেই। তারপর আমি এখানে দিয়ে দেবো তেজপাতা।
আর দেন আমি দিয়ে দেবো আমার মোস্ট ফেভারিট জিনিস কিশমিশ। তারপর আমি এটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে একটু ভালো স্মেল চলে আসে। ঘি যত গরম করবেন তত ভালো স্মেল আসবে, কিন্তু দেখবেন আবার বেশি গরম করে দেবেন না, না হলে ঘিটা পুড়ে যাবে, তাহলে আবার বাজে লাগবে খেতে।
আর এই তো এই দেখুন আমি যেটা ম্যারিনেট করে রেখেছিলাম গোবিন্দভোগ চালটা, সেটাই এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটুক্ষণ ভেজে নেব, যাতে যখনই দেখবেন যে একটা সুন্দর গন্ধ চলে এসছে, তখন এখানে জল দিয়ে দিতে হবে। অ্যাকচুয়ালি একটা কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, আমার কাছে প্রায় 5200 ভিডিও ক্লিপস আছে। আমি রান্নার ভিডিও, মেইনলি আমার রান্নার ভিডিও প্রায় 5200-এর মতন আছে, কিন্তু না আমি সেই মানে কনফিডেন্সটা পাই না, তার জন্য মানে আপলোড করে উঠতে পারি না। ইভেন কত দিন আমি ভিডিও এডিট করে ভয়েস ওভার দিয়েও তারপরেও আমার এডিট করা হয়ে ওঠে না। কোথাও না কোথাও মনে মনে আসে যে আরে আমার ভিডিও তো কেউ দেখবে না বা কেউ দেখছে না। তবে এইবার থেকে আমি ডিসাইড করেছি যে কেউ দেখুক আর না দেখুক, যারাই 2-3 জনও যদি দেখে তারপরেও আমি ওই 2-3 জনের জন্য ভিডিও দেবো।
কারণটা হচ্ছে যে আমার ভিডিও করতে খুব পছন্দ, আর তার থেকেও পছন্দ আমার রান্না করতে। আমি রান্না করতে ভীষণ ভালোবাসি। নতুন নতুন রান্না খেতেও ভালো লাগে, ভালো ভালো খাবার, যেমন এই ধরুন পোলাও, ইলিশ পোলাও, মাংস, আমার ভীষণ ভীষণ পছন্দ রান্না করাটা আর খাওয়াটাও। সত্যি কথা বলতে খেতেও আমি খুব বেশি পছন্দ করি। তো আমি সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরবো, আমি কি রান্না করছি, কি খাচ্ছি, বাস এতটুকুই। ভালো লাগলে নিশ্চয়ই লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। আর এই তো দেখুন না, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার পোলাওটাও হয়ে গেছে, ভীষণ সুন্দর স্মেল বেরিয়েছে। তো বেশি দেরি করব না, একটু ফটো ভিডিওর ক্লিপ নিয়ে তাড়াতাড়ি আমি খেতে বসে যাব। আর এই যে আমার একটা নতুন টেকনিক, পাতে সব কিছু তখনই ভালো লাগে যখন ভালো লাগে, খাবার ভালো হলে অবভিয়াসলি টেস্ট তো লাগবেই, তারপরেও যদি একটু দেখার সৌন্দর্যটা ভালো হয় তাহলে খাওয়ার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো আমি এখানে একটু সুন্দর করেই আমার নিজের জন্যই সার্ভ করছি আমি। তো আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তারপর এটাকে যাতে আমি গোল করে পোলাওটা আমি নিতে পারি, যেইভাবে ভিডিওতে দেখায় ইউটিউবে বা কোনো ভালো রেস্টুরেন্টে গেলেও ওরাও দেখবেন গোল করে আপনাকে প্লেটে সাজিয়ে দিয়েছে। তো আমি সেটাই বুদ্ধি খাটিয়ে আমারও একটা বাটি ছিল স্টিলের, ওটার মধ্যে আমি নিয়ে এইভাবে দেখুন আমি কি করছি।
মেইনলি বাটিটার মধ্যে একটু ঘি ব্রাশ করে নিলে ভালো হয়, তাহলে একটু মানে একদম পারফেক্টলি ওটা প্লেটে চলে আসবে। বাট আমি আর এক্সট্রা ঘি ব্রাশ করিনি বাটিটার মধ্যে, কারণ আমি তো ঘরে নিজের জন্যই করছি, তো আর করিনি। এই দেখুন ইলিশ মাছগুলি কি দারুণ হয়েছে, মানে এত নরম তুলতুলে হয়েছে যে মানে কড়াই থেকে প্লেটে নেওয়া যাচ্ছে না, ভেঙে যাচ্ছে। উফ, আমার না এখন যে আমি ভিডিও এডিট করছি আমার আবার খেতে ইচ্ছে।
করছে।
প্রথমে ভেবেছিলাম যে এক পিসই নেব, বাট পরে আমি আরও এক পিস নিয়েছি, আমি দু পিস খেয়ে নিয়েছি, ভাবুন।
তো আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে বা ব্লগে। তো আজকের জন্য এতটুকুই, টাটা। সবাই খুব ভালো থাকবেন, খুব খুশি থাকবেন, আর নিজের স্বাস্থ্যের খেয়াল রাখবেন, নিজের আশেপাশের মানুষের খেয়াল রাখবেন। তো চলুন, আজকের জন্য টাটা।